আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় কতগুলি যুবক তারা টুপি লাগাইয়া দাঁড়িয়ে আছে, নবীজির দুরূদ শরীফ মোবারককে তারা ব্যঙ্গ করেছে, ঠিক কিনা বলুন? আরো জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। যারা দুরূদ শরীফকে ব্যঙ্গ করে, সালাতু সালামকে ব্যঙ্গ করে, জিকিরকে যারা ব্যঙ্গ করে, আল্লাহর কসম করে বলছি তাদের ঈমান নাই, তারা বেঈমান হয়ে গেছে, ঠিক কিনা বলুন? আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধু, আল্লাহর প্রিয় নবীজির প্রতি যদি দুরূদ শরীফ পড়েন, বেশি বেশি করে যদি মিলাদ শরীফ পড়েন, নবীজি বলেন হাদিস শরীফের মধ্যে আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। জোরে জোরে বলেন, মজা বুঝে না, দুরূদ শরীফের মজা যারা বুঝে না, দুরূদ শরীফ পড়তে যারা কৃপণতা করে তারাই তো দুরূদ শরীফ পড়ে না, ঠিক কিনা বলেন? আল্লাহর প্রিয় নবী বলেন যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পড়তে কৃপণতা করবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কৃপণ হলো এই ব্যক্তি, যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পড়তে কৃপণতা করে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক না বেঠিক? এই বাতিলদের সাথে কোনো প্রকারের আপোষ নাই, ঠিক কিনা বলেন? আমরা সবাই সুন্নিয়তের পতাকা তলে থেকে, আমরা সবাই নবীর পক্ষে থাকিয়া, আউলিয়া কেরামের পক্ষে থাকিয়া বাতিলদেরকে দাঁত ভাঙ্গার জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন আল্লাহু আকবার। আমরা যারা ইমানদার মুসলমান, সুন্নি মুসলমান, তারাই তো নামাজ পড়বো, ঠিক কিনা বলেন? তারাই রোজা রাখবে, তারাই নেক কাজ করবে, বাতিলদের তো কোনো আমল নাই, ঠিক কিনা কোন? আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। আমরা সবাই সুন্নিয়তের পতাকা তলে থেকে একত্রিত হইয়া বাতিলদের মোকাবেলা যেন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, হেফাজতে রাখেন, সবাই বলুন আমিন। এবং আমার সুন্নি আকাবিদের উপরে এবং বিভিন্ন সিনিয়র আমার যারা আছেন তাদের উপরে অত্যাচারিত হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে কি করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এগুলির থেকে আমাদের সজাগ থাকতে হবে। একত্রিত হইয়া যারা বাতিল, যারা এরকম বিরোধিতা করে, যারা আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করে, এসব থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে এবং তাদের মোকাবেলা করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন সবাইকে কবুল করেন, সবাই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।